আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আমরা জিমিচু পার্টি শাড়ি বর্তমান টপ ক্লাস, এবং এটা হচ্ছে জিমিচু ব্রাইডাল শাড়ি, ঠিক আছে? ব্রাইডাল শাড়ি বলতে হবে, কারণ এত গর্জিয়াস, এত গর্জিয়াস শাড়ি এগুলা, এত দামি শাড়ি এগুলা আপনাদের জন্য থাকবে হচ্ছে অফার। নতুন কালেকশন আসছে, আর আপনারা অবশ্যই এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে দোকানটা, এই দোকানে চলে আসবেন, তাহলে কিন্তু এই অফারটা পাচ্ছেন। তো আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আমাদের এই দোতলা এই দোকানে আসলেই কিন্তু এই অফারটা পাচ্ছেন। আপনি সাইনবোর্ডে তাকালেই দেখবেন বসুন্ধরা শাড়ি নাম লেখা আছে, 8 নাম্বার দোকান লেখা আছে। অবশ্যই আমাদের এই দোকানে আসলেই কিন্তু আপনি এই অফারটা পাচ্ছেন। তো আমরা দেখানো স্টার্ট করে দিই যে কত সুন্দর সুন্দর শাড়ি আসছে আর আমরা কত কম প্রাইসে আপনাকে অফার দিচ্ছি। আমি শাড়ি দেখানোর আগে একটা কথা ক্লিয়ার কাটলি বলে দিই আমার বোন, আমরা এই ভিডিওর প্রথম যে 3টা শাড়ি দেখাবো ওই 3টা শুধুমাত্র থাকবে আপনাদের জন্য 3500 টাকা অফার, কারণ এগুলো 10-এর উপরে শাড়ি, জিমিচু পার্টি শাড়ি, কিন্তু আমাদের নতুন কালেকশন এগুলো প্রত্যেকটাই, তাই আমরা অফারে দিচ্ছি। প্রথম যে 3টা দেখাবো ওই 3টার প্রাইস থাকবে 3500 টাকা। এইটা রিয়েল স্টোনের কাজ, তাতাল কাটিংয়ের কাজ করা, এত সুন্দর। কালারটা হচ্ছে লাইট লেমন কালার, 100% অরিজিনাল Jimmy Choo party sari. আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা অফার। এটার কালার আছে একটা, আমি দেখাচ্ছি এটা কালারটা ল্যাভেন্ডার কালার। ওহ, সব বোনদের ক্রাশ কালার, সব আপুর পছন্দের কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন কি করছে এটা, দেখেন আঁচল দেখেন, আল্লাহ সেই সেই চমৎকার বোন এটা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়। আরেকটা শাড়ি দেখাবো 3500 টাকার। এরপরে চলে যাবো আমরা 4500 টাকার অফারে। ওরে আল্লাহ, এটা তো সেই রে মসলিন কাপড় না, এটা তো আঁচলটা অনেক গর্জিয়াস, অনেক ভারী একটা আঁচল, খুব সুন্দর, অনেক গর্জিয়াস। তা আমি আবারও বলে দিই বোন, আপনারা এই শাড়ি নিতে হলে আপনারা সরাসরি আসবেন, সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকানে যেটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান সিঁড়ির সাথে, এই দোকানটাতে আসলেই কিন্তু আগামী বুধবার দিন এই শাড়িগুলো পাচ্ছেন আপনারা অফার। তো আমরা এখন থেকে শুরু করে, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত যত শাড়ি দেখাবো 4500 টাকা অফার থাকবে আপনাদের জন্য। এটা শুরুতেই দেখাবো আমি টার্সেল, কত দামি শাড়ি দেখেন, প্রত্যেকটা দামি শাড়ির মধ্যে আপনি টার্সেল পাবেন। যেমন এটা আমাদের সরাসকি স্টোন, তারপর স্প্রিং জরি সুতা, এটা হচ্ছে স্প্রিং জরি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস। এটা একটা ব্রাইডাল শাড়ি, এটা একটা ব্রাইডাল বৌভাতের শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এই শাড়ির প্রাইস মনে করবেন যে 15,000 টাকা দাম আছে, কিন্তু আমরা দিচ্ছি এটার প্রাইস মাত্র 4500 টাকা অফার। যত দ্রুত সম্ভব নিয়ে নেন বোন, বুধবারের জন্য অফার দিচ্ছি, বুধবারে এসে নিয়ে নেন। দেখা গেছে আপনি দেরি করবেন, পরে কিন্তু পাবেন না, পরে কিন্তু পাবেন না। যত দ্রুত সম্ভব আপনি বুধবার দিন সকাল 10টা বাজে চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানটার মধ্যে। এটা হচ্ছে কালারটা আপনার একটু মিন টাইপের কালার এবং সম্পূর্ণ সরাসকি স্টোন এবং হচ্ছে গোল্ডেন স্প্রিং জরি সুতার কাজ করা। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা 4500 টাকাতে।
ওহ, এই শাড়িটা কত স্মার্ট, হ্যাঁ কত সুন্দর। দেখেন এইসব শাড়ি যদি আপনি পরে কোনো পার্টি ফাংশনে অ্যাটেন্ড করেন, আপনি যদি 10,000 টাকা বলেন কেউ অবিশ্বাস করতে পারবে না, কেউ অবিশ্বাস করতে পারবেই না, কারণ এটা অনেক দামি শাড়ি। কিন্তু আমরা তো আপনাদেরকে 4500 টাকা অফার দিচ্ছি। শাড়ির দামও কিন্তু অ্যাকচুয়ালি 10-এর উপরে, কিন্তু আমরা 4500 টাকা দিয়ে দিলাম অফারে। তো ইনশাআল্লাহ বোন ঝটপট চলে আসছেন, দেরি করেন না। আমি আবারও বলি, আবারও বলি, আবারও বলি, আপনারা এই শাড়ি কিনতে হলে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, সিঁড়ির সাথে 8 নাম্বার দোকান, বসুন্ধরা শাড়ি নাম সাইনবোর্ডে তাকালেই দেখবেন। এই সিঁড়ির সাথে এই দোকানটাতে আসতে হবে, দোতলায় এই শোরুমটাতে আসলেই পাবেন এই শাড়িগুলো 4500 টাকায় আগামী বুধবার দিন। এটা আরও স্মার্ট, মিষ্টি কালার না কালার রে, একটা কালারও বাদ দেওয়ার মতো না। মানে আমার বোন যদি চান আপনি যে ভাইয়া আমি নিজের ইচ্ছা থেকে একটা বাদ দিব, তবুও পারবেন না, আপনার মন খারাপ হয়ে যাবে যে এটা বাদ দিব, এই কালারটা তো আরও সুন্দর। মানে প্রত্যেকটা কালার সুন্দর বোন, প্রত্যেকটা কালার সুন্দর। আপনি নিজেই মনে করেন যে মানে অবাক হয়ে যাবেন যে কালার আমি কোনটা নিব, এটা নিব নাকি ওইটা নিব, এত সুন্দর সুন্দর কালার এগুলা। আর দামি শাড়িগুলার কালারই হয় বোন অন্যরকম, পছন্দনীয় কালার, এবং যে শাইনিংগুলো হয়, যেমন এই শাড়িটা শাইনিং আছে কিন্তু দেখেন এটা গোল্ডেন শাইনিং দিচ্ছে, কিন্তু এটা কালারটা কিন্তু সিদ্ধ জলপাইয়ের মতো, একটা অলিভ টাইপের কালার, খুবই সুন্দর। সরাসকি স্টোন, কাশ্মীরি সুতা দিয়ে অল ওভার গর্জেস কাজ করা। বোন চাইলে এই শাড়িটা 8000 টাকা সেল করা কোনো ব্যাপার ছিল না, কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি। আর এই অফারটা দিচ্ছি আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান, এই দোকানে আসলেই এই অফারটা পাবেন। আমি যাওয়ার আগে আবারও ঠিকানাটা বলে দিব আপনাদেরকে, ঠিকানাটা যেটা বলবো এবং A to Z ঠিকানা অনুযায়ী আমাদের এই দোকানে আসবেন, তাহলে কিন্তু অফারটা পাবেন, ঠিক আছে? তো এই কালারটা এটা অস্থির রে, এটা কি পার্পল কালার? মাশাআল্লাহ কি করছে কালারটা বোন, কত যে ভালো লাগবে এই কালারগুলো পরলে, এই শাড়িগুলো পরলে, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর লাগবে। মাত্র 4500 টাকা অফার। তো এই যে কার্ডটা দেখাচ্ছি, এটা কি স্ক্রিনশট নিয়ে রাখেন প্রথমেই বলবো, কারণ আপনি মার্কেটে আসলে আমাদের এই দোকানটা খুঁজে পেতে আপনার সহজ হবে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আপনি সাইনবোর্ডে তাকালেই দেখবেন বসুন্ধরা শাড়ি নাম লেখা আছে, 8 নাম্বার দোকান লেখা আছে। আর অবশ্যই আপনি যখন দোতলা আসবেন সিঁড়ির সাথেই দেখবেন আমাদের এই দোকানের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই অফারটা আগামী বুধবার দিন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।